আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কিন্তু আজকেই প্রকাশিত হবে, অর্থাৎ হয়ে গেছে রেজাল্ট। তো আপনারা এখনও যারা রেজাল্ট দেখতে পারেন নাই তারা কীভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটি দেখবেন সেটা নিয়ে আমাদের আজকের ভিডিও। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কেননা নিত্য নতুন বিভিন্ন তথ্য পেতে রেজাল্ট পরবর্তী ভর্তি আপডেট নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু বিস্তারিত ভিডিও থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কিন্তু দুইভাবে দেখা যাবে, এক হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে এবং দুই হচ্ছে এসএমএসের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু অগ্রিম নোটিশ দিয়ে দিয়েছিল যে 15 তারিখ বিকাল 4টা থেকে এসএমএসের মাধ্যমে এবং রাত 9টার দিকে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখা যাবে। কিন্তু বিকাল 4টা থেকে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো অনেকেই কিন্তু কলেজ পেয়েছেন। তো দুইটি মাধ্যমে রেজাল্ট দেখা যাবে, এক হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে এবং দুই হচ্ছে এসএমএসের মাধ্যমে। তো আমি আপনাদেরকে একটি মাধ্যমে দেখাচ্ছি, এসএমএসের মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখবেন সেটা নিয়ে পরবর্তীতে একটি ভিডিওতে আমরা জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢোকার পরে আপনাদের কিন্তু অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, যেখান থেকে আপনারা ফার্স্ট মেরিট লিস্ট এবং সেকেন্ড মেরিট লিস্ট দুটাই কিন্তু আপনারা দেখেছেন। যারা চান্স পায় নাই তারা কিন্তু প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছেন। তো এখানে ঢোকার পরে আপনাদের সকলের অ্যাডমিশন আইডি, অ্যাপ্লিকেশন আইডি এবং অ্যাডমিশন টেস্ট রোল, এই দুইটা যে কোনো একটা দিয়ে এখানে সার্চ করে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এখানে কিন্তু চলে আসছে একটা কলেজ। তো প্রথমে যে কলেজটা হয়তো দিয়েছিল সেখানে ফার্স্ট এবং সেকেন্ড মেরিটে সে চান্স পায় নাই, কিন্তু প্রথম রিলিজ স্লিপে কিন্তু অনেক শিক্ষার্থী চান্স পাবে। কেননা সবাই কিন্তু প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকার জন্য যে একটি কলেজে চুজ দেওয়া লাগতো সেইটা কিন্তু সবাই উপজেলা জেলাভিত্তিক যে ভালো সরকারি কলেজ সেটা কিন্তু আবেদন করেছে। কিন্তু পরবর্তীতে যখন বুঝতে পেরেছে যে আমার জিপিএ কম এবং আমার ভর্তি পরীক্ষায় মার্ক কম, তখন কিন্তু তারা সেই কলেজটা না দিয়ে তার থেকে আরেকটু নিম্নমানের কলেজ দেওয়ার ফলে কিন্তু তাদের প্রায় সকলেরই রেজাল্ট চলে আসছে, একটি সাবজেক্ট চলে আসছে, একটি কলেজ চলে আসছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও রেজাল্ট দেখতে পারেন নাই তাদের জন্য আমাদের এই ভিডিওটি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনার্স ভর্তি বিষয়ক এবং ডিগ্রি ভর্তি বিষয়ক, এসএসসি, এইচএসসি সকল রিলেটেড তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কেননা আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সকল বিষয়ে আমরা আপডেট তথ্য দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা চান্স পান নাই, দ্বিতীয় রিলিজ স্লিপ কবে দিবে এবং দ্বিতীয় রিলিজ স্লিপ কীভাবে আবেদন করতে হবে, কীভাবে আবেদন করলে আপনারা কলেজ পাবেন সেটা নিয়ে আমাদের চ্যানেলে পরবর্তীতে অবশ্যই একটি ভিডিও বানাবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।